GRE, IBA বা ব্যাংকের ম্যাথ নিয়ে সমস্যায় ভুগছেন? বেসিকের সমস্যা, শর্টকাট টেকনিকের সমস্যা, সমস্যা টাইম ম্যানেজমেন্টেও, অগণিত বইয়ের ভিড়ে কোন বই ছেড়ে কোন বই পড়বেন বুঝতে পারছেন না, সাজানো গোছানো কমপ্লিট প্রিপারেশন হচ্ছে না, তাহলে GRE Quant Master কোর্সটি আপনার জন্য। এটি এমন একটি কোর্স যে কোর্সটি কমপ্লিট করলে GRE, IBA বা ব্যাংকের ম্যাথের জন্য আপনাকে আর কোনো কোর্স করতে হবে না, এমনকি আর কোনো বইও পড়তে হবে না ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতেও বেসিক, সূত্র, শর্টকাট টেকনিক, পরীক্ষা সহ এরকম টাইপ ভিত্তিক সাজানো গোছানো কমপ্লিট কোর্স খুব কমই আছে। আর এখন এই বিশ্বসেরা কোর্সটিতে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। GRE Quant Master কোর্সটির কিছু ইউনিক বৈশিষ্ট্য: অল ইন ওয়ান কোর্স। এই কোর্সটি কমপ্লিট করলে আপনাকে আর পনেরো বিশটি বই পড়তে হবে না, কেননা পনেরো বিশটি বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে তারপর এই কোর্সটি ডিজাইন করা। বেসিক ডেভেলপমেন্ট, প্রতিটি বেসিক বিষয় যেমন আমাদের ওয়েবসাইটে সুন্দর করে সাজানো গোছানো, তেমনি আমাদের বেসিকের শিটগুলোও খুবই উন্নত ও কমপ্লিট। এমন একটি বেসিকের শিট হয়তো আপনি অন্য কোথাও পাবেন না। টাইপ ওয়াইজ ক্লাস ভিডিও, প্রতিটি চ্যাপ্টারকে টাইপ ভিত্তিক সাজিয়ে গুছিয়ে প্রতিটি টাইপের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করা হয়েছে, যে কাজটা আমাদের মতো এত সুন্দর করে আজ পর্যন্ত কেউ করতে পারেনি। টাইপ ওয়াইজ লেকচার শিট, সব বইয়ের ম্যাথ একসাথে করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটি চ্যাপ্টারের লেকচার শিটগুলো তৈরি করা। টাইপ ভিত্তিক লেকচার শিটগুলো পাবেন উত্তরসহ। Website base answer and explanation, class ভিডিওতে ম্যাথগুলো তো করে দেওয়াই আছে, সাথে প্রতিটি ম্যাথ ওয়েবসাইটে বিস্তারিত ব্যাখ্যা সহ করে দেওয়া আছে, যেটা নিঃসন্দেহে অনেক হেল্পফুল। ইউনিক এক্সাম সিস্টেম, এই কোর্সটিতে প্রায় একশো প্লাস লাইভ পরীক্ষা আছে, যেখানে আছে basic test, chapter wise test, unit wise test ও ফাইনাল মক টেস্ট। পরীক্ষা দেওয়ার সাথে সাথে যেমন রেজাল্ট পাবেন, তেমনি উত্তর সহ বিস্তারিত ব্যাখ্যাও দেখতে পাবেন। অল ক্লাস নোট পিডিএফ, প্রতিটি ক্লাস ভিডিওর সাথে পাবেন একটি করে ক্লাস নোট, অর্থাৎ শিক্ষক ক্লাসে যা কিছু লিখেছেন তার সম্পূর্ণ পিডিএফ ফাইল। টেলিগ্রাম ফাইলস গ্রুপে ফ্রি অ্যাক্সেস, এই কোর্সের সাথে পাবেন আমাদের টেলিগ্রাম ফাইল গ্রুপের ফ্রি অ্যাক্সেস, যেখানে অনেক অনেক ম্যাটেরিয়ালস আছে যেগুলো আপনি অনেকদিন খুঁজলেও হয়তো একসাথে কোথাও পাবেন না। ইউনিক সাপোর্ট সিস্টেম, আমাদের ওয়েবসাইটে এমন একটি সাপোর্ট সিস্টেম আছে যেটা সত্যি অসাধারণ ও অত্যন্ত কাজের। সাথে ফেসবুক, টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ তো আছেই। এরপরেও কোনো সমস্যা থাকলে লাইভ সলভ ক্লাস হবে, যেগুলো সম্পূর্ণ ফ্রি। ওয়ান ইয়ার অ্যাক্সেস, এই কোর্সটিতে আপনি এক বছরের জন্য অ্যাক্সেস পাবেন। Any time anywhere learning, আপনি যখন যেখানেই থাকুন না কেন ওয়েবসাইটে লগ ইন করে পড়াশোনা শুরু করে দিতে পারবেন। সর্বোচ্চ ছাড়ে সর্বোচ্চ উন্নত মানের এই কোর্সটিতে এখনই ভর্তি হয়ে যান। আর এই কোর্সটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটি দেখুন।